কলকাতার লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার সেজে টাকা আদায় মেরামতে গ্রেপ্তার একজন। কলকাতার লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার সেজে বাড়ি বাড়ি গিয়ে চেকিং এর নাম করে মোটা অঙ্কের টাকার দাবি ও দাবি না মেটালে মিথ্যা কেস দেওয়ার ভয় দেখানোর অভিযোগে এক ভুয়ো অফিসার গ্রেপ্তার মেমারিতে। ধৃতের নাম মানারুল শেখ ওরফে মনি, বয়স আনুমানিক আটত্রিশ বছর, বাড়ি মুর্শিদাবাদের শক্তিপুর এলাকায়। বৃহস্পতিবার দুপুরে নাগাদ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে পুলিশ সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট লিখিত অভিযোগের ভিত্তিতে গত বুধবার রাতে মেমারি থানায় অন্তর্গত পালসিটের ভুইটা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় ধৃতকে। অভিযোগকারী ভুইটা নিবাসী কাকলি হেমব্রমের অভিযোগ থেকে জানা যায়, বুধবার বেলা আনুমানিক একটা নাগাদ তারা বাড়িতে এসে কলকাতা লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলে পরিচয় দিয়ে ঘরে ঢুকে চেকিং এর নাম করে এবং দশ হাজার টাকা দাবি করে। জরিমানা না দিলে পরিবারের অন্য সদস্যদের নামে মিথ্যা কেসও মারধর করা হবে বলে অভিযোগ। অভিযোগকারী ভয়ে এক হাজার টাকা দিয়ে দেন। এমনকি একই পাড়ার কালু দাস ও সুন্দর হেমব্রমের বাড়িতে একই পদ্ধতি অবলম্বন করে ভুয়ো অফিসার। পরে পাড়ার লোকেদের সন্দেহ হওয়ায় ধৃত মানারুল শেখকে জিজ্ঞাসাবাদ করে ধরে ফেলেও পাড়ার লোকেরা মারধর করে। খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে উদ্ধার করে থানায় নিয়ে আসে। আজ ধৃতকে আদালতে তোলা হয়। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.